এখন কেন ক্ষমা চাচ্ছেন স্বৈরাচার শেখ হাসিনা? আপনি, আপনার নেতাকর্মীরা ক্ষমা চেয়ে লাভ নেই। ছাত্র সমাজ ভালোভাবে বুঝতে পারছে আপনাদের ভণ্ডামি। আপনারা নিরীহ মানুষের উপর এ জীবন অত্যাচার করে আসছেন। আপনাদের ক্ষমতা চলাকালীন সময় যাদেরকে রাজাকার বানাইছেন, বিনা দোষে যারা হক কথা বলছে, মানুষকে দ্বীন ইসলামের কথা বলছে, তাদেরকে রাজাকার বানিয়েছেন। আজকে দেখেন পুরা ছাত্র সমাজ, রিক্সা চালক, ভ্যান চালক, সব মানে সর্বশ্রেণীর মানুষ বলছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কারণ এটা ইসলামের আরেকটি বিজয়। কারণ আপনারা মিথ্যার মাঝে আছেন, আজ হোক কাল হোক সত্যের বিজয় হবে, এটাই সত্য, সেটাই প্রমাণিত করেছে বাংলাদেশের ছাত্র সমাজ। আজকে ছাত্র সমাজের পাশে প্রবাসীরা আছে, আজকে ছাত্র সমাজের পাশে রিক্সাওয়ালারা থেকে শুরু করে শিক্ষক, শিক্ষিত অশিক্ষিত সর্বশ্রেণীর মানুষ ছাত্র সমাজের পাশে দাঁড়িয়েছে। তাই অতি দ্রুত সময় না নষ্ট না করে পদত্যাগ করেন, এটাই দেশের জন্য ভালো। আপনি যদি দেশের ভালো চান, দেশের মানুষের ভালো চান, কারণ আপনি থাকলে বাংলাদেশে যে কী হবে সেটা ছাত্ররা ভালোভাবে বুঝতে পারছে। আজকে বিনা কারণে কত মানুষকে জেলে বন্দি করেছেন, কত মানুষকে হত্যা করেছেন, কত মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়ে রাখছেন। তো এগুলা তো সব শিক্ষিত ছেলেমেয়েরা বুঝে। তাই আপনি সময় নষ্ট না করে আপনার নেতাকর্মী যারা পালাইতেছে, তারা তো পালিয়েছে, আপনারা পদত্যাগ করে দেশের মানুষকে মুক্তি দেন। এতদিন মানুষ কিন্তু মুখ ফুটিয়ে কোনো কথা বলতে পারেনি, বুকের মাঝে যে ব্যথাগুলো জমা ছিল এই ছাত্র সমাজের মাধ্যমে আজকে সেগুলা প্রকাশ করতে সবাই শুরু করছে, বুক ভরা সাহস নিয়ে সবাই মাঠে নেমেছে। আপনি কি মনে করেন কোটার বিরুদ্ধে এরা কথা বলছে? এখন আপনাকে পদত্যাগ করাবে এবং আপনার নেতাকর্মীদের পদত্যাগ করাবে, এর জন্যই তারা মাঠে আছে। তো অতি দ্রুত আপনি পদত্যাগ করেন এবং দেশের মানুষকে শান্তিতে বাঁচতে দেন।